ট্যানটানা, নমস্কার, চলে এসেছি আবারও আরেকটা নতুন ভ্লগ নিয়ে। কোয়েলস ডায়েরি থেকে আমি কোয়েল। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ডায়েরি পাতায় কী আছে চলো দেখি। তো আমি এখন রেডি হয়ে নিয়েছি আর এখন মুখ চর্চা করছি। কোথাও বেরোনোর আগে একটু ময়শ্চারাইজার বা একটু সানস্ক্রিন অবশ্যই দরকার, তো সেই জন্যই প্রথমে একটু রোজ ওয়াটার দিয়ে নিলাম, তারপর সিরাম, তারপর ময়শ্চারাইজার ইউজ করছি। তো কোথায় যাব সেটা একটু পরেই বলি, এখন আমার সাথে থাকো। আমি রেডি হচ্ছি সেটা দেখো, আমি কি কি ইউজ করছি সেটা দেখো, ঠিক আছে? তো এখানে সিরামটা দিয়ে নিলাম, সিরামটা দিয়ে একটু ভালো হালকা হাতে একটু ব্লেন্ড করে নিলাম। তারপর আমার সব থেকে প্রিয় নিভিয়া সফট সেটাই ব্যবহার করছি। ভালো করে এটাকে মেখে নিলাম। তো সবাই ভালো আছো তো? সবাই ভালো ভালো কাজ করো, ভিডিও দাও, সবাই রান্নার রেসিপি দাও, বেশ ভালো লাগছে দেখতে। তো সবাই সবার ভিডিওটা ফুল ওয়াচ করবে আর অ্যাড অবশ্যই স্কিপ করবে না। সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ফ্যামিলি মেম্বার্স, আমার বন্ধুবান্ধব, আমার সবার কাছে একটা রিকোয়েস্ট, কেউ অ্যাড স্কিপ করো না প্লিজ। হুম, তো তারপর হচ্ছে বেরিয়ে গেছি। বেরিয়ে দেখো নদীর জল কতটা বেড়েছে। এটা হচ্ছে আমাদের মহানন্দা নদী, আর এই নদীটা পার করলেই আমরা শর্টকাটে টাউনে ঢুকে যাই। তো নদী দেখে তো মনে হচ্ছে বাপরে বাপ, এবার তো মনে হচ্ছে ডুবতে বসবো নাকি। এই এই জায়গাগুলো পুরোটাই মানে জলের তলায় চলে যায়। তো এবারও দেখছি সেমভাবেই জলটা বেড়েছে। তো যাই হোক, দূর থেকে দেখতে ভালো, কিন্তু যাদের বাড়ি ডুবেছে তারাই বুঝছে তাদের কী কষ্ট। তো যাই হোক, চলো সামনের দিকে এগোনো যাক। আমরা যেখানে যাব সেই জায়গার কাছাকাছি অনেকটাই চলে এসেছি। আর পুরো মালদা শহরের মধ্যে এইটুকু চত্বর আমার খুব খুব ভালো লাগে। এটাকে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর গভর্নমেন্ট কলোনি বলে, মানে এটা হয়তো এক নম্বর কলোনি, ঠিক সঠিক না, যারা ভিডিওটা দেখছে তারা ভালো বলতে পারবে, যারা জানে। তো আমরা সেখানেই যাচ্ছি। আর এই মানে এই জায়গাটা এই জন্যই ফেভারিট, কারণ চারিদিকে ফ্ল্যাট বাড়ি আর বাড়ির সামনে এত সুন্দর সুন্দর গাছ লাগানো, আমার খুবই ফেভারিট এই জায়গা, এই এলাকাটুকু পুরো মালদা শহরের মধ্যে। আর যাই হোক, চলে এসেছি এই হলুদ রঙের ফ্ল্যাটটাতে আমরা এখন যাব। আর চলে এসেছি, চলো এবার ভেতরে যাওয়া যাক। প্রথমে আমরা লিফট ইউজ করব, সিঁড়ি একদম ব্যবহার করব না, কারণ এতটা খাটনি করতে পারবো না তিনতলা অবধি। তো চলো লিফটে করেই যাওয়া যাক। চলে এসেছি ছোটো মাসির বাড়ি। আমি প্রায় এক বছর পর হয়তো মাসির বাড়ি আসলাম। লাস্ট দুর্গাপূজায় এসেছিলাম নাকি ঠিক মনে করতে পারছি না, মনে হয় দু বছর হয়ে যাবে। তো তিতির আর টুকান এসছে, অনেক দিন পর ওদের সাথে আমার দেখা। ওরা থাকে হচ্ছে কলকাতায়, ওখানেই পড়াশোনা করে। তো ওই জন্য এসছে, তো বললো যে দাদা বৌদিকে নিয়ে এসো, অনেক দিন দেখা হয়নি, তো একটু আড্ডা মারা যাবে। তো ওই জন্যই আর কি আসা। আর এসে এসে মামুনি শুরু করেছে ম্যাঙ্গো শেক বানানোর জন্য। তো ওটাই আমি এখানে ভিডিও করছিলাম। আর ম্যাঙ্গো শেক চলো দেখি কেমন বানায়ও। আর এদিকে আড্ডা চলছিল, আমাদের গল্প চলছিল, টুকান মাসি, এদিকে আমার কর্তা মশাই, সবাই এখানে গল্প করছিলাম আর কি। আর এদিকে সেকেন্ড রাউন্ড বসিয়েছে ব্লেন্ড করার জন্য। তো এরা দুই ভাই বোনে এতটা কাজের, এরা দুই ভাই বোন না শুধু, ওইদিকে দিশা, দীপ দুজনেই খুবই কাজের। ওরা দুজন তো চা স্পেশালিস্ট, আর এই তিতির তো অনেক ভালো ভালো রান্নাও শিখে গেছে, সাথে টুকানও শুনছি বেশ মাংস রান্না করছে, পোলাও টোলাও বেশ ভালোই রান্না করছে। তো এরা সবগুলো ভাই বোনই মোটামুটি কাজের। দিশাও খুব ভালো রান্না করে, দীপ ও খুব ভালো মানে চা বানায়। আমি তো ওদের বাড়ি গেলে দিশা বা দীপকেই বলি যে তোরা চা কর। তো চলে এসছে সামনে, এই কেকটা বানিয়েছে হচ্ছে তিতির। আর তো ম্যাঙ্গো শেকটা তো তখনই বললাম, তো দুটো খাবারই দারুণ হয়েছে। প্রথমে আমি ম্যাঙ্গো শেকটা দিয়ে শুরু করলাম আর কি। আর হঠাৎ করে তোমার সামনে যদি এতগুলো খাবার, ঠিক আছে, তুমি কি ভাববে বলো যে তুমি এসছো আর এসে দেখছো যে তোমার সামনে এতগুলো খাবার, আর একটা খাবার রেডি হচ্ছে, সেটা এখনও মানে তৈরি হয়নি, তো তৈরি করছে। তো আমি প্রথমে কেকটা দিয়েই শুরু করলাম আর কি। তো যে খাবারটা তৈরি করছে সেটার জন্য এখানে প্রিপারেশান চলছে। টুকান এখানে তেল দিচ্ছে, তারপরে ভাজা হবে হচ্ছে এই ফুচকা, ফুচকা পার্টিও হয়ে যাবে একটু। তো আজকে যেহেতু নিরামিষ, তো পেঁয়াজ রসুন আমিষের কোনো কিছু হচ্ছে না, যতটা পারা যায় নিরামিষ খাওয়া দাওয়া আর কি। আর এই ওদের ড্রয়িং রুমটা আমি এখানে একটু ক্যাপচার করলাম, বেশ সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগলো আর কি। তো চলো ওইদিকে ফুচকা কতটা হলো একটু দেখে নিই। আর ফুচকা শুনে তো সত্যিই জিভে জল চলে আসছে আর কি। আর এই যে দেখো এক হাঁড়ি ফুচকা বানানো কমপ্লিট, এবার আমাদের খাওয়ার পালা। তো যাই হোক, কেকটাও খুব ভালো হয়েছিল তিতির। আমি তো অনেক দিন আগেই বলেছিলাম যে তিতিরের হাতে কেক আমার খাওয়া হয়নি, একদিন অবশ্যই খেতে হবে। তো যাই হোক, আমি আমরা ভালো দিনই এসেছি, কেকটা ওরা আগের দিন বানিয়েছিল আর ছিল, যে আমি টেস্ট করতে পারলাম আর কি। আর এদিকে আলু সেদ্ধ টক, টক জলটা দুই রকমের করেছিল, একটা মিষ্টি আর একটা এমনি টক যেটা হয়। তো এখানে মামুনি, ফুচকা মামুনি তখন বলছিলাম যে ফুচকা আলি ইয়ার্কি করে। তো এখানে ফুচকা ও একটা একটা করে আলু ভরছে। তো আমরা ওকে বারণ করলাম যে তোকে এত খাটনি করতে হবে না বাপু, তুই সামনে রাখ, আমরা নিজেদের মতো করে খেয়ে নেব। তো যাই হোক, মেশো তো নিচে টিউশন পড়াতে গেছে, তো মাসি বলল যে মেশোর জন্য কিছুটা তুলে রাখি। তো সেই না তো আমরা কখন সবগুলোকে চেটেপুটে খেয়ে নেব, তার আগেই একটু তুলে রাখাটা মনে হয় ভালো। তো চলো আমরা এখানে ফুচকা পার্টিটা একটু করি, দেখতে থাকো।
অনেক দিন পর ওদের সাথে দেখা হলো, গল্প হলো। আবার ওরা চলে যাবে কলকাতা, পড়াশোনা ওদের এখনও বাকি আছে, যাই হোক। তো চলো এবার বাড়ির দিকে রওনা দিই। বাইরে মনে হয় হালকা একটু বৃষ্টিও হচ্ছে, তো কিছু করার নেই। তো চলো, এই যে দেখো কি মনোযোগ সহকারে এই ফুচকাটা খাচ্ছে। এতক্ষণ ধরে খাটাখাটনি করার পর ওকে বললাম যে তুই একটু আগে হাওয়া খা, তারপরে তুই মানে একটু রিল্যাক্স হ, তারপরে খা। বেচারা আমরা যখন থেকে এসেছি তখন থেকে কাজে ব্যস্ত। তো যাই হোক, টাটা দিয়ে দিল, আর আমরাও এদিকে বেরিয়ে পড়লাম। আর চলো, অনেক দিন পর একটু আড্ডা হলে বেশ ভালোই লাগে আর কি। আবার ওরা কবে আসবে না আসবে তার কোনো ঠিক নেই, হয়তো এবার পুজোর সময় আসবে, তার আগে না। তো এবার বাড়ির দিকে রওনা দিই। মাসি থাকলো, বোন থাকলো, ভাই যাচ্ছে এগোতে। তো এবার বাড়ির দিকে রওনা দিতেই হবে। আর সন্ধ্যা লেগে গেছিলো, মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছিলো। বাড়ি যেতে যেতে মোটামুটি সাড়ে নটা বেজে যাবে। বাইরে বেরিয়ে দেখি হালকা টিপটিপ করে বৃষ্টি পড়ছে, তো কিছু করার নেই, রেনকোটও নিয়ে আসিনি। আর এই যে শুরু হয়েছে, কখনো বৃষ্টি হচ্ছে কখনো থামছে, তার কোনো ঠিক নেই। কাজের কতটা ক্ষতি একবারে হয়ে গেলে মনে হয় খুব ভালো ভালো হয়। আর বাড়িতে থাকলে বৃষ্টিটা বেশি এনজয় করতে ভালো লাগে, আর বাইরে থাকলে তো বিরক্ত লাগে, কারণ হচ্ছে কাজের মধ্যে বৃষ্টি সত্যি বিরক্ত লাগে। তো বৃষ্টিটা বাড়িতেই এনজয় করা বেশি ভালো বা বেশি ভালো লাগে আর কি। তো বৃষ্টি ভেজা শহর, এদিকে একটু ওষুধ নেওয়ার ছিল, সে ওষুধ নিয়ে এখন যাচ্ছি। আর বেশ ভালোই লাগছে রাতের শহর, বৃষ্টির মধ্যে হালকা টিপটিপ করে বৃষ্টি পড়ছে। তো কি করব বুঝতে পারছিলাম না যে আমরা একটু কি থেমে যাব রাস্তায় কোথাও দোকানে, যে একটু ওয়েট করব না কি করব বুঝতে পারছিলাম না। এদিকে রাত্রিও হয়ে যাচ্ছে, আর বৃষ্টিটা খুব যে জোরে হচ্ছে তা কিন্তু না, হালকা হালকা মানে ঝিরিঝিরি টাইপের বৃষ্টিটা হচ্ছিলো। তো সে ও বলছে যে এই বৃষ্টি থামার না, তো এই বৃষ্টিতেই যেতেই হবে, কিছু করার নেই। কিছুটা দূর আসার পর আমরা একটা জায়গায় সত্যি সত্যি দাঁড়াতে হয়েছিল আর কি। ভাবছিলাম যে এই বৃষ্টিতে পুরোটাই ভিজে যাব যেতে গেলে, তো একটু এখানে দাঁড়িয়ে যাই। তো দেখছি যে না, বৃষ্টি কিছুতেই থামছে না। আর এটা হচ্ছে আমাদের বাইপাস রোড, এটা দিয়ে আমাদের বাড়ি যাওয়ার রাস্তাটা। আর এই জায়গাটা আমার অপূর্ব লাগছিল দূর থেকে, মানে হালকা বৃষ্টি পড়ছে আর এরকম সবুজ ঘাস, পিচ গলা রাস্তা, আর উপরে লাইট জ্বলছে, খুব অপূর্ব লাগছিল দৃশ্যটা দেখতে। তো যাই হোক, অনেকক্ষণ ওয়েট করার পর আমরা আবার বাড়ির দিকে রওনা দিলাম। আর হালকা বৃষ্টি কিন্তু পড়ছিলই, তখনও বৃষ্টি পড়ছিল, তো কিছু করার নাই, বুঝতে পারছো বৃষ্টির পরিমাণটা কতটা জোরে পড়ছে। তো চলো, রোমান্টিক একটা বাইক রাইড হয়ে গেল বৃষ্টিতে ভিজে ভিজে। সত্যি বলতে ফোনটার জন্য একটু কষ্ট হচ্ছিলো যে ফোনটা না ভিজে যায়। তো চলো বাড়িতে চলে এসেছি। বাড়ি আসার পর একটা পার্সেল এসেছিলো, তো এই পার্সেলটা নিয়েই এখন বসলাম। যতক্ষণ না খুলছি ততক্ষণ শান্তি নেই। নতুন কিছু আসলে মনে হয় যে কখন খুলবো। এটা আমার হয়তো না, সবার ক্ষেত্রে এটাই, যে পার্সেল আসলে যতক্ষণ না খুলে দেখছি, সেটা কসমেটিক্স হোক, আমাদের ড্রেস পোশাক হোক বা কোনো জিনিস হোক না কেন, যতক্ষণ না খুলে দেখছি মন শান্তি পায় না। ওই জন্য রাত্রে শোয়ার আগেই ভাবলাম যে না চলো এটাকে দেখি জিনিসটা কেমন এসছে। অনেকেই হয়তো জানো বা অনেকের পরিচিত এই জিনিসটা। তো আমার একটু মেকআপের প্রোডাক্টসগুলো রাখার জন্য আমি আরও এই জিনিসটা নিলাম। এটাকে কি বলবো, এটাকে সেলফ বলবো? হ্যাঁ, সেলফের মতোই জিনিসটা। আগে যেরকম ট্রলি উঠেছিল না, ট্রলি, ট্রলির মতোই, কিন্তু এটা সেলফ সেলফ করা আছে, ধুলোবালি কিছু পড়বে না। তো এই যে দেখো লাস্টে আমরা রেডি করলাম, করছিলাম জিনিসটাকে। রেডি করার পর এরকম ছ থাকের একটা সেলফ, খুব কাজের এই জিনিসটা, প্রত্যেকটা থাকে আমি জিনিস রাখতে পারবো। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল, সকলকে ভালোবাসা দিয়ে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে অবশ্যই SUBSCRIBE করে চ্যানেলের পাশে থাকবে। নতুন বন্ধুদের বলবো যারা নতুন ভিজিট কর।